আরে তারা পিছনে মারে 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 মারে, আমি ধরছি, মারেন মারেন, আমি ধরছি ভাই, আপনি যান না, আপনি যান না, যান না, যান না, যান না, আপনি যান না, আমি ধরছি, আমি ধরছি ভাই, আপনি যান, আপনি ধরছি আমি, যান, আপনি যান, আপনি যান, আপনি যান, মারি দেন, মারি দেন ভাই, ভাই আপনি মারি দেন।
নিউ ইয়র্কের বিমানবন্দরে এক উত্তপ্ত ঘটনার খবর নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরকে ঘিরে দেশের রাজনৈতিক উত্তাপ এবার ছড়িয়ে পড়েছে বিদেশের মাটিতেও। নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে এনসিপি নেতা আক্তার হোসেনের উপর হামলার ঘটনা তীব্র নিন্দা ও সমালোচনার ঝড় উঠেছে। গতকাল নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে এক অপ্রীতিকর ঘটনা ঘটে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী ন্যাশনাল সিটিজেন পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বিমানবন্দর থেকে বের হওয়ার পরপরই নিষিদ্ধ সংগঠনের আওয়ামী লীগ সমর্থক নেতাকর্মীরা তাকে ঘিরে ধরেন। প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী তারা আক্তার হোসেনকে লক্ষ্য করে কটু মন্তব্য ও গালিগালাজ করতে শুরু করেন। এক পর্যায়ে একজন নিষিদ্ধ সংগঠনের আওয়ামীপন্থী নেতাকে ডিম হাতে ক্যামেরার দিকে দেখিয়ে সরাসরি আক্তার হোসেনের পিঠে ডিম নিক্ষেপ করতে দেখা যায়, যা ভিডিও ফুটেজে স্পষ্ট ছিল। এ সময় ইউনূস হটাও দেশ বাঁচাও সহ বিভিন্ন স্লোগান দিতে শোনা যায় হামলাকারীদের। এই ঘটনা যুক্তরাষ্ট্র প্রবাসীদের মধ্যে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে গেছেন। এটি তার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে অন্যতম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সফর। এই সফরে তিনি ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেবেন বলে জানা গেছে, যেখানে তিনি জুলাই বিপ্লব পরবর্তী সংস্কার, গণতন্ত্রের অগ্রগতি এবং আসন্ন নির্বাচনের রূপরেখা তুলে ধরতে পারেন। ডক্টর ইউনূসের এই সফরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত নেতা তাহের এবং এনসিপির আক্তার হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা তার সফরসঙ্গী হয়েছেন। নিউ ইয়র্কের এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে চলমান অস্থিরতা এক নতুন মাত্রা যোগ করেছে, যা আন্তর্জাতিক মহলেও আলোচনার জন্ম দিয়েছে। বিদেশের মাটিতে এই রকম অপ্রীতিকর ঘটনা বাংলাদেশের ইমেজ কতটুকু সম্মানজনক তা আপনারা কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Mohammad Shahjalal, trending news, Dhaka.